হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি বাজেট ফ্রেন্ডলি তেল সাশ্রয়ী Yamaha R15 version 3 matte blue এডিশনের bike. 3D logo আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। খুবই কম চলার মধ্যে মাত্র 3189 কিলোমিটার কিন্তু বাইকটা চলছে। একদম নতুনের মধ্যে কিন্তু আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। পর্যায়ক্রমে এই বাইক সম্পর্কে ফুল ডিটেলসটা আপনাদেরকে জানিয়ে দেব, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আর কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Yamaha R15 version 3। আমরা যদি প্রথমে হেডলাইট থেকে শুরু করি, দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ একটা হেডলাইট কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। কোনো দাগ জখম, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো কিছু কিন্তু এই বাইকে আপনারা পাবেন না, ফুল ফ্রেশ। এই যে দেখুন মাঠটা লক্ষ্য করলে কিন্তু দেখতে পারবেন ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। আর এই যে চাকাটা দেখা যাচ্ছে, এখনো তিনটা বিট লাইনের দাগ স্পষ্টভাবে কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর গ্যাপটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, বোঝা যাচ্ছে চাকাটা কিন্তু অনেক কম চলছে। আর আমরা যদি ডিস্কটা লক্ষ্য করি, দেখুন ভিউয়ার্স, ডিস্কটা কিন্তু খুবই ভালো অবস্থায় দেখা যাচ্ছে। জুম করে করে কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন খুবই ভালো অবস্থায় কিন্তু ডিস্কটা আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই যে দেখুন এবিএসটা কিন্তু একদম পারফেক্টলি রান করে, সেটা আপনারা কিন্তু চাইলে সরাসরি এসে দেখতে পারবেন। তো এখন আমরা যদি চলে যাই, দেখুন ভিউয়ার্স, ট্যাঙ্ক সাইডটা কিন্তু খুবই ভালো অবস্থায় দেখা যাচ্ছে, একদম নতুনের মতো, নতুন যে রকম থাকে ঠিক সে অবস্থাতেই কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। ব্যাক সাইডটা দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন বাইকটা কিন্তু খুবই ভালো অবস্থায় আছে। আর এই যে দেখুন সাইলেন্সারটা একদম নেট অ্যান্ড ক্লিন, একদম নিউ টাইপের যে সাইলেন্সারটা থাকে ঠিক সে অবস্থাতেই আছে, কোথাও কিন্তু কোনো দাগ নাই, একটা ঘষার দাগও পর্যন্ত কিন্তু এখানে আপনারা পাবেন না। আর এই যে পা দানিটা দেখা যাচ্ছে নতুনের মতো, এই যে দেখুন একদম নতুনের মতো কিন্তু সব পেয়ে যাবেন। আর এখন আমরা ইঞ্জিনটা লক্ষ্য করি, দেখুন ভিউয়ার্স, ইঞ্জিনটা ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু ইঞ্জিনটা আপনারা এখানে পেয়ে যাবেন, আনটাচ ইঞ্জিন অবশ্যই খুবই ভালো অবস্থায় কিন্তু এই বাইকটা আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু আপনারা অন টেস্ট অবস্থায় পেয়ে যাবেন, একদম অন টেস্ট। তো আপনারা যারা নেবেন তারা কিন্তু নিজে মালিক হতে পারবেন, একদম ফার্স্ট মালিক। তাও পেছনের চাকাটা যদি লক্ষ্য করি, দেখুন ভিউয়ার্স, একদম নিউ চাকা, নতুনের মতো কিন্তু এখানে চাকাটা আমরা দেখতে পারতেছি। আর পেছন থেকে যদি আমরা পুরো বাইকটা লক্ষ্য করি, দেখুন ভিউয়ার্স, একদম নতুনের মতো কিন্তু বাইকটা এখানে দেখা যাচ্ছে, ফুল ফ্রেশ নতুন। আর এই যে দেখুন ইঞ্জিনটা কিন্তু একদম নতুনের মতো কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখুন কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু এই বাইকে আপনারা পাবেন না।
তো আমরা যদি উপর থেকে লক্ষ্য করি, দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু এ বাইকে নাই। তো এখন যদি আমরা চলাটা লক্ষ্য করি, দেখুন ভিউয়ার্স, আপনারা বাইকটা চলাবে মাত্র ৩১৮৫ কিলোমিটার মাত্র। Yamaha Fzs version 3 এই বাইকটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, লুকিং গ্লাসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, লুকিং গ্লাসগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন, এখানে দেখতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এখন আমরা চলে আসব এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী আমাদের সাবিহা মটরস শোরুম থেকে আমরা এই বাইকের প্রাইসটা রাখছি অনেক কম দামে, অনেক কম দামে। আশা করি এই কন্ডিশনের বাইক এই প্রাইসে আপনাদেরকে কেউ দিতে পারবে না। তো ভিউয়ার্স, ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকের আমরা প্রাইস রাখছি আস্কিং প্রাইস মাত্র ২,৩০,০০০ টাকা। মাত্র ২,৩০,০০০ টাকা হলে আপনারা এই Yamaha Fzs version 3 matte blue edition update মডেলের এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা সাবিহা মটরস, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। তো ভিউয়ার্স, আর যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে মোবাইলে কন্ট্যাক্ট করবেন। আমার নাম্বারটা কিন্তু আপনারা ডিসক্রিপশনে প্লাস ভিডিওতেও কিন্তু দেখতে পারবেন। আর আমাদের থেকে কুরিয়ারে নিতে গেলে আপনাদেরকে কিছু অগ্রিম পেমেন্ট করতে হবে অবশ্যই, তারপরে বাদ বাকি টাকা আপনারা কুরিয়ারে দিয়ে বাইক দেখে শুনে নিয়ে যাবেন। আর ভিডিওতে এটাও বলে দিচ্ছি ভিউয়ার্স, আপনারা এই ভিডিওতে যা দেখতেছেন হুবহু আপনারা সরাসরি সেটাই পাবেন। যদি কেউ কুরিয়ারে নিয়ে থাকেন আমার ভিডিওর সাথে মিল করে নেবেন, যদি মিল না থাকে আমরা কিন্তু গাড়ি রিটার্ন নিয়ে থাকি। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।